দেশ ও প্রবাস থেকে টাকা লেনদেন করতে গেলে অবশ্যই টাকার সঠিক রেট জেনে রাখা উচিত, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। চলুন জেনে নেই আজকে দু হাজার পঁচিশ সালের অক্টোবরের তেরো তারিখে বিভিন্ন দেশের এক টাকা এক্সচেঞ্জ করে ব্যাংক, বিকাশ ও ক্যাশে কত টাকা পাবেন। সৌদি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা আঠাইশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন আঠাশ টাকা তিরাশি পয়সা, বিকাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। মার্কিন এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো একুশ টাকা বিরাশি পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো একুশ টাকা বিরাশি পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা শূন্য শূন্য পয়সা। ইউরোপীয় এক ইউরো ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো চল্লিশ টাকা তিয়াত্তর পয়সা, মোবাইল ওয়ালেট ও ক্যাশে পাবেন একশো চল্লিশ টাকা তিয়াত্তর পয়সা। ব্রিটিশ এক পাউন্ড ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন একশো বাষট্টি টাকা ছত্রিশ পয়সা, বিকাশ ও নগদে পাবেন একশো উনষাট টাকা পঁচিশ পয়সা, ক্যাশে পাবেন একশো বাষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা। সিঙ্গাপুরি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন চুরানব্বই টাকা আট পয়সা, বিকাশ ও নগদে পাবেন চুরানব্বই টাকা ছয় পয়সা, ক্যাশে পাবেন তিরানব্বই টাকা একান্ন পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন আশি টাকা চুয়ান্ন পয়সা, বিকাশ ও নগদে পাবেন আশি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশে পাবেন আটাত্তর টাকা আটানব্বই পয়সা। নিউজিল্যান্ডি এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন উনসত্তর টাকা পঁচিশ পয়সা, বিকাশে পাবেন উনসত্তর টাকা চব্বিশ পয়সা, ক্যাশে পাবেন ছেষট্টি টাকা একাশি পয়সা। কানাডিয়ান এক ডলার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন উননব্বই টাকা একানব্বই পয়সা, বিকাশ ও নগদে পাবেন উননব্বই টাকা একানব্বই পয়সা, ক্যাশে পাবেন ছিয়াশি টাকা উননব্বই পয়সা। দুবাই এক দিরহাম ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা সতেরো পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তেত্রিশ টাকা সতেরো পয়সা। ওমানি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো চোদ্দো টাকা দশ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন তিনশো চোদ্দো টাকা দশ পয়সা। বাহরাইনি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা, ক্যাশে পাবেন তিনশো বাইশ টাকা উননব্বই পয়সা। কাতারি এক রিয়াল ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশ ও নগদে পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশে পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন তিনশো আটানব্বই টাকা বিশ পয়সা, বিকাশে পাবেন তিনশো আটানব্বই টাকা বিশ পয়সা, ক্যাশে পাবেন তিনশো বিরানব্বই টাকা পঁচিশ পয়সা। ইন্ডিয়ান এক রুপি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ও ক্যাশে পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা।
দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা গত দিনের সাথে আজকে টাকার মিল নাও থাকতে পারে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।